একই দিনে বড় পর্দায় মা মেয়ে। অনুমেঘাকে শুভেচ্ছা আদৃতের, কিন্তু কেন বাদ সৌমিতৃষা? মা মেয়ে থেকে সোজা প্রতিপক্ষ, একই সঙ্গে বড় পর্দায় পা রাখতে চলেছে মিঠাই এবং মিষ্টি। প্রধানের হাত ধরে টলিপাড়ায় ডেবিউ করতে চলেছেন মিঠাই খ্যাত সৌমিতৃষা কুণ্ডু। অপরদিকে কাবুলিওয়ালার মাধ্যমে সিনেমা জগতে পা রাখছে ছোট্ট অনুমেঘা কাহালি। বড়দিনের আবহে 22শে ডিসেম্বর প্রেক্ষাগৃহে রিলিজ করবে এই দুই ছবি। ছোট বয়সে মহাগুরু মিঠুন চক্রবর্তীর সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চলেছেন মিঠাইয়ের মেয়ে। এটা যে অনুমেঘার বিরাট সাফল্য তা আর আলাদা করে বলে দিতে হয় না। অনস্ক্রিন মেয়ের এই প্রাপ্তিতে বেশ খুশি অভিনেতা আদৃত রায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কাবুলিওয়ালার পোস্টার শেয়ার করে আদুরে বার্তা দেন দর্শকদের প্রিয় উচ্ছেবাবু। এমনিতে সমাজ মাধ্যমে খুব একটা সক্রিয় থাকেন না আদৃত, মাঝে মধ্যে এক আধটা পোস্ট করেন তিনি। তবে অনুমেঘার ডেবিউয়ের আগে একটি মিষ্টি পোস্ট করলেন অভিনেতা। অনস্ক্রিন মেয়েকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি ভালোবাসায় ভরিয়ে দেন তিনি। কাবুলিওয়ালার পোস্টার শেয়ার করে আদৃত লেখেন, ছোট্ট মিষ্টি অনুমেঘা, কাবুলিওয়ালার জন্য তোমায় অনেক শুভেচ্ছা জানাই। আমার প্রিয় অভিনেতার সঙ্গে তোমায় এক পোস্টারে দেখে আমার ভীষণ ভালো লাগছে। সারা শহর জুড়ে তোমার হোর্ডিং, এক এবং অদ্বিতীয় মহাগুরুর সঙ্গে। প্রথম দিনে তোমার ছবি দেখার জন্য মুখিয়ে আছি। আদৃতের এই মিষ্টি পোস্ট নজর এড়ায়নি অনুমেঘার। অনস্ক্রিন বাবাকে ধন্যবাদ জানিয়েছে সে। পাশাপাশি মিঠাই রানীকেও কিন্তু ভোলেনি কাবুলিওয়ালার মিনি। প্রধানের জন্য পর্দার মা সৌমিতৃষাকে শুভেচ্ছা পাঠিয়েছে সে। তবে আদৃত কিন্তু প্রাক্তন নায়িকার জন্য একটিও বাক্য ব্যয় করেননি। একই দিনে বড় পর্দায় পা রাখতে চলেছে সৌমিতৃষা এবং অনুমেঘা। সেখানে অনস্ক্রিন মেয়েকে শুভেচ্ছা জানালেও অদ্ভুতভাবে প্রাক্তন নায়িকাকে এড়িয়ে গিয়েছেন অভিনেতা। বিষয়টা নজর কেড়েছে ভক্তদের। মিঠাই চলাকালীন একাধিকবার আদৃত সৌমিতৃষার মনোমালিন্যের খবর শোনা গিয়েছিল। শেষ লগ্নে যদিও এক ফ্রেমে ধরা দিয়েছিলেন দুই তারকা। তাহলে কি সবটাই লোক দেখানো ছিল? ভেতরে ভেতরে এখনও ঠান্ডা লড়াই চলছে দুজনের? অনেকের মনেই প্রশ্ন উঁকি দিচ্ছে।